হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে C B C S fifth semester history honours C C eleven suggestions নিয়ে দু হাজার চব্বিশের। আজকে কিন্তু লাস্ট পার্ট, আমরা এর আগে তোমাদের সঙ্গে থ্রি মার্কসের পার্ট ওয়ান এবং সিক্স মার্কসের পার্ট টু নিয়ে আলোচনা করেছিলাম। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি অনার্স নিয়ে পড়াশোনা করছো এবং তোমাদের কিন্তু প্রথম যে পেপারটা পরীক্ষা হবে সেটা কিন্তু সিসি ইলেভেন। তোমরা সব থেকে বেশি চিন্তায় থাকো যে আমরা পরীক্ষায় কমন পাবো কি পাবো না। জানো তোমরা বিগত বছর থেকে আমরা তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাজেশন সহ কিন্তু কমন দিয়ে আসছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাচ্ছ পরীক্ষা দিয়ে আসার পরে। তো এই বছরও তোমরা সিসি ইলেভেনের হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে অবশ্যই আজকের এই ভিডিওটা তুমি নিজেও দেখো এবং তোমার বন্ধু বান্ধবদেরও কিন্তু ভিডিওটা শেয়ার করো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, যদি কেউ চারটা পেপারেরই নোটস নাও তাহলে সেক্ষেত্রে ফিফটিন হান্ড্রেড রুপিস আমাদের থেকে মানে দিতে হচ্ছে। যদি কেউ তিনটে পেপারের নোটস নাও সেক্ষেত্রেও কিন্তু ফিফটিন হান্ড্রেডই দিতে হচ্ছে। যদি দুটো পেপার নাও সেক্ষেত্রে ওয়ান থাউজেন্ড এবং কেউ যদি একটা পেপারের নোটস নাও সেক্ষেত্রে five hundred rupees total course fee দিতে হচ্ছে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, কি কি পড়তে হবে। দেখো প্রথম প্রশ্ন, describe the social conditions of France on the eve of the French Revolution of seventeen hundred eighty-nine. Okay, then বলেছে describe the reign of terror in France, was is uh, it a necessity? Then বলছে analyze the causes of the rise of Napoleon. Next, in what sense and to what extent could Napoleon be called the child of the revolution and the destroyer of the revolution? অর্থাৎ নেপোলিয়নকে বিপ্লবের সন্তান এবং বিপ্লবের ধ্বংসকারী বলা কতখানি যুক্তিযুক্ত সেটা সম্পর্কে কিন্তু আমরা পড়ব। Then define Metternich system, why did it ultimately fail? অর্থাৎ মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো, এটা কেন ব্যর্থ হয়েছিল। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। Discuss the causes and effects of the revolution of eighteen forty-eight in France. Next বলছে what do you know, uh, what do you understand by the term industrial revolution? Discuss critically different causes of initial backwardness of industrial process in uh, France, Germany and Russia. Next, এটার মানেটা আমি বলে দিচ্ছি, অনেকেই বুঝতে পারবে না যে শিল্প বিপ্লব বলতে কি বোঝো। ফ্রান্স, জার্মানি এবং রাশিয়াতে শিল্প বিপ্লবের গতি মন্থরতার কারণ কি বা পিছিয়ে পড়ার কারণ কি। ইংল্যান্ডে জানো তোমরা যে শিল্প বিপ্লব হয়েছিল সবার প্রথমে, কিন্তু ফ্রান্স, জার্মানি এবং রাশিয়াতে কেন দেরিতে হয়েছিল সেটা লিখতে হবে। পরবর্তী প্রশ্ন, give an estimate of the role of Mazzini and Count Cavour in the unification of Italy. অর্থাৎ ইতালির ঐক্য আন্দোলনে জোসেফ ম্যাৎসিনি এবং তোমার হচ্ছে কাউন্ট ক্যাভুরের ভূমিকা কি ছিল সেটা সম্পর্কে তোমাকে পড়তে হবে। Next, why did Bismarck maintain relations with European powers from eighteen seventy-one to eighteen ninety? অর্থাৎ এখানে যে ইউরোপিয়ান যে শক্তি ছিল বা ঔপনিবেশিক যে শক্তি ছিল তাদের সঙ্গে বিসমার্কের যে সম্পর্ক সেভাবে কিভাবে স্থাপিত হয়েছিল সেগুলো সম্পর্কে পড়বে। Next, critically examine the provisions of the Treaty of Versailles, অর্থাৎ ভার্সাই সন্ধির যে শর্তাবলী আছে সেগুলো সম্পর্কেও তোমাদের পড়তে হবে। Write a critical note on Spanish Civil War, অর্থাৎ স্পেনের গৃহযুদ্ধ সম্পর্কে তোমাদের পড়তে হবে। Discuss the diplomatic background of the Second World War, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলো সম্পর্কে পড়বে বা উত্থানের কারণ। Next, how far did the imperialism play a vital role beginning about the First World War, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ উদ্ভবের পেছনে আহ সাম্রাজ্যবাদ কতখানি দায়ী ছিল। পরবর্তী প্রশ্ন, to what extent did the writings of the philosophers of eighteenth century France influence the French Revolution of eighteen hundred sorry seventeen hundred eighty-nine? Okay, মানে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব সংগঠনের পেছনে অষ্টাদশ শতকে দার্শনিকদের যে ভূমিকা ছিল বা দার্শনিকদের লেখনির যে অবদান ছিল সেটা সম্পর্কে আমাদের পড়তে হবে। দেন বলছে discuss the circumstances sorry circumstances okay that led to the formation of the Triple Entente, অর্থাৎ ত্রিশক্তি আতাত সম্পর্কে আমরা এখানে পড়বো। দেন বলছে examine the main factors behind the rise of Nazism in Germany, অর্থাৎ জার্মানিতে নাৎসিবাদের উত্থানের কারণ। দেন বলছে the process of industrialization in France and Germany differed from the Britain Britain discuss, অর্থাৎ এখানে অবশিল্পায়ন সম্পর্কে, সরি এখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অর্থাৎ শিল্পায়ন সম্পর্কে এখানে আমরা পড়বো। ওকে, ফ্রান্স এবং জার্মানিতে আলাদা আলাদা আলাদাভাবে কেন ইয়ে হয়েছিল, এটা অনেকটা শিল্প বিপ্লবের সঙ্গে রিলেটেড হবে এই কোশ্চেনটা। ওই যে আগে যে আমরা দেখলাম একটা কোশ্চেন সাত নম্বর প্রশ্নটা, সেই প্রশ্নের সঙ্গে ম্যাচ করবে। পরবর্তী প্রশ্ন, if the conquest of Napoleon were imperial his Civilian works was built upon granite. Justify the statement. Next, write an essay on the changing trends in demography and urban patterns of Europe in nineteenth and early twentieth century. Okay, এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়তে হবে। আমি একেবারে এখন এই প্রশ্নগুলো পড়ো, আমি পনেরো তারিখের পর থেকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো তোমাদের জন্য, পনেরো তারিখ থেকে বা পনেরো তারিখের পর থেকে। তো সেখানে তোমাদের বলে দেবো কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং কোনগুলো পরীক্ষা আসবেই। চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো নেক্সট নোটিফিকেশন পেতে, এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো, N I L apostrophe S N I V A লিখে যদি সার্চ করো ক্রোমে, তাহলে আমাদের প্রথমে রান করবে যে ওয়েবসাইটটা, সেটাই আমাদের ওয়েবসাইট, তোমরা ভিজিট করতে পারো। এছাড়া আমাদের আরেকটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে কিন্তু পৌঁছে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.